অসহযোগ ডাকে আজকে চুনারুঘাট উপজেলা, বিশেষ করে বলতে হয় এই চুনারুঘাট উপজেলা ব্যারিস্টার সুমনের এরিয়া, এই এরিয়াটা অনেকটি অরাজনৈতিক বা রাজনীতি হিসাবে অনেক স্থিতিশীল ছিল, কিন্তু আজ এই অসহযোগ আন্দোলনে হাজার হাজার মানুষ এই রাস্তায় নেমে গেছে। আপনারা দেখেন পিছনে স্লোগান হচ্ছে, রাজপথ পুরাই ব্লকেড করে রাখা হচ্ছে। অসহযোগ আন্দোলনের যে ডাক এসেছে, তারা চেষ্টা করছে যে এই আন্দোলনকে তারা সফল করার জন্য। তারা এখন এক দফা দাবি দিয়েছে, তারা সরকার এবং সরকারের মন্ত্রিসভার পদত্যাগ চায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার এই যে মানুষ দাঁড়িয়ে গেছে, তারা তাদের কোনো দল নাই, তাদের দল নাই, তাদের কোনো মত নাই, তারা সকলেই চায় এই ছাত্রদের যে বৈষম্য হয়েছে, সে বৈষম্যের ক্ষেত্রে যে ছাত্রদের হত্যা করা হয়েছে, তারা অস্থির, তারা ন্যায় বিচার চায়। ন্যায় বিচারের জন্য এই অসহযোগ আন্দোলন ছাত্রদের ডাকে আজকে বলতেই হয়, ছাত্ররা এই দেশের মানুষকে জানিয়ে দিয়েছে যে আন্দোলন কিভাবে করতে হয়। দেখেন একটা অসহযোগ আন্দোলন, এখানে কোনো গাড়ি ঘোড়া ভাঙা হয় নাই, কারো গাড়িতে আগুন দেওয়া হয় নাই, কারো দোকানপাট ভাঙা হয় নাই। তারা শান্তিপূর্ণভাবে
আচ্ছা, আমরা দেখলাম ব্যারিস্টার সুমনের যে ব্যানারগুলো রয়েছে ছাত্ররা ভেঙেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
না দেখেন এখানে তো ব্যানার, অনেক ব্যানারই ভাঙা হয়েছে, শুধু ব্যারিস্টার সুমন না, সব দলের মতেরই ব্যানার ভাঙা হয়েছে। কিছু ব্যানার, কিছু সামান্য ঐচ্ছিক ঘটনা। এখন পর্যন্ত এই চুনারুঘাটের কোনো আন্দোলনে আপনি দেখেন কোনো সিএনজি, টমটম, কোনো দোকানপাট, কোনো কিছু ভাঙা হয় নাই। এই অসহযোগ আন্দোলন খুব সুন্দরপূর্ণভাবে শান্তিপূর্ণ অবস্থানে হচ্ছে। জনগণ দেখেন হাজার হাজার জনতা, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করে এই চুনারুঘাটে অসহযোগ আন্দোলন চলছে। তাদের দাবি একটাই, সরকারের পদত্যাগ। এই সরকারের পদত্যাগ ছাত্র জনতা যে ঐক্যবদ্ধ হয়েছে, তারা এই মাঠ ছাড়বে না। আমার পিছনে দেখেন হাজার হাজার মানুষ, তাদেরকে দেখানোর চেষ্টা করুন।